Hello guys, good morning. I know যে আজকে আমি বহু যুগ বাদে, বহু দিন বাদে আমি একটা বড় ব্লগ শ্যুট করছি সকাল থেকে আজকে। তো অ্যাকচুয়ালি আমার সেরম তো আজকে কিছু করার নেই, বাট যেটা আছে মেন হলো আমি ভাবলাম যে আজকে আমি সারাদিন যেহেতু বাড়িতেই আছি, তো কী করছি কি না করছি ভাবলাম তোমাদের সাথে একটা Daly vlog আমি শেয়ার করে দিই। আর আমার বাড়ির সামনে থেকে প্রচণ্ড পরিমাণে যানবাহন যায়, তাই এই যে পাশ থেকে তোমরা পি পু প্যা আওয়াজ পাবে সেটাকে একটুখানি তোমরা ইগনোর করবে। তো hey guys, I am Puja and welcome to my daily vlog. আজ থেকে আমি রেগুলারলি চেষ্টা করবো ছোটো ছোটো হোক বা একটু ভ্লগ শেয়ার করার জন্য তোমাদের সাথে। মিনি ব্লগ অফকোর্স আসবে, রিলস অফকোর্স আসবে, বাট তার সাথে সাথে আমার ডেলি ভ্লগও তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো সকালবেলা জাস্ট এখন ঘুম থেকে আমি উঠেছি, আমার মুখ যে এত ফুলে গেছে সেটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর ঘুম থেকে উঠেই সবার আগে ফ্রেশ তো আমি হয়ে গেছি, দেন বাইরে তো সারাদিনই এখন বৃষ্টিই পড়ে। আর আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে দেখো, আমার এই ছোট্ট ছোট্ট গাছগুলোর জন্য। তো যাই হোক চলো, এখন যেটা মেন হবে সেটা হলো আমি খাবো এখন গরম জল। আর আমার এলোমেলো ঘরটাকে তোমরা একটুখানি ইগনোর করবে। আর আমার মনে হয় আমি ভিডিও না করতে করতে ক্যামেরা ধরতে ভুলে গেছি। তো যাই হোক, হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার এখন। তো এখন আমি বসবো আমার গরম জল নিয়ে। গরম জল বলতে আমার সকালের যেটা মেন ফার্স্ট মিল থাকে, মিল না সরি, যেটা আমি ফার্স্ট খাই সেটা হলো অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে উষ্ণ গরম জল। আগে আমি যারা আমার পুরনো যারা ভিউয়ার্স, যারা আমার ভ্লগ দেখো, এক মিনিট বসে নি, যারা আমার পুরনো ভিউয়ার্স, যারা আমার ভ্লগ দেখো, তারা এটা ভালোভাবে জানো যে ঘুম থেকে উঠেই সবার আগে আমার যেটা মেন কাজ থাকে সেটা হলো কফি খাওয়ার। বাট এখন ওটাকে আমি একটু ইগনোর করছি যে আমি খালি পেটে এখন আর কফি খাবো না। সো যার জন্য আমি ভেবেছি যে এখন থেকে আমি রোজ ঘুম থেকে উঠে আগে গরম জল খাবো। জানি না কি হয়, I don't know যে গরম জলে কখনো ওয়েট লস হতে পারে, বাট তবুও স্টামাকের জন্য ভালো, ডাইজেশনের জন্য ভালো। তো এই হলো আমার অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে গরম জল, দেখতেই পাচ্ছ কফি না কিন্তু, কালো কাপ মানে তার মানে এই না যে এটা কফি। সো চলো এটা আমি খাই, দেন তারপরে আমি আমার ব্রেকফাস্ট করব। অ্যান্ড ব্রেকফাস্টে কী খাবো সেটা তো তোমরা ডেফিনেটলি দেখতে পাবে। তো আগে এই গরম জলটা খেয়ে শেষ করি। আর হ্যাঁ, যারা যারা এখন অবধি আমার চ্যানেলে নতুন, ফলো সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর হ্যাঁ, আমার Facebook page Puja Kundu and same Instagram পেজও, ওখানেও ফলো আপ করতে ভুলবে না। ওখানেও তোমরা সুন্দর সুন্দর ব্লগ, সুন্দর সুন্দর ভিডিওস দেখতে পাবে রেগুলার বেসিকে। তো চলো সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন, আর যারা করে রাখছো তাদেরকে একটা চুমু। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না, অ্যান্ড আমাকে কমেন্টস করে জানাবে যে তোমরা কী কী ধরনের ভিডিওস দেখতে চাও। তো চলো আমি ফটাফট গরম জলটা খেয়ে নিই, তো তোমাদের সাথে ব্রেকফাস্টে দেখা করছি।
সো গরম জল টল খাওয়া তো আমার কমপ্লিট। এবার বারি হলো ব্রেকফাস্ট নিয়ে বসার। তো ব্রেকফাস্টের জন্য আমার এখানে একটাই শর্টকাট অপশান আছে, যেটা আমি খুব শর্টকাটে বানিয়ে ফেলতে পারি। দেন সেটা হলো এই যে এই ওটসের বোলটা, এর মধ্যে আছে ওটস, তার মধ্যে 30 গ্রাম ওটস আছে, তার মধ্যে আছে chia seeds, flax seeds, almond আছে 3-4টে, যেটা আমি একটুখানি গুঁড়ো করে দিয়েছি, মানে ভেঙে ভেঙে। তার মধ্যে কয়েকটা কাজুর টুকরো আছে, কিশমিশের টুকরো আছে, আর আছে এর মধ্যে দই, because আমি দুধে আমার অ্যালার্জেটিক, তাই আমি দুধটা বেশি অ্যাভয়েড করি। খুবই কম, যখন মন চায় বা যখন মানে খুবই ঠেকার থাকে তখন আমি খাই। তো চলো, এই হলো আমার ব্রেকফাস্ট। তো সকাল সকাল এই দিয়েই নিজের জীবনটা শুরু করা যাক। আমাদের ভাগ্যে আর কোথায় আছে লুচি আলুর দম। হ্যাঁ, তোমরা চাইলে ওপর দিয়ে একটুখানি কলা বা আপেল বা পেঁপে বা এখন সিজনের ম্যাঙ্গোজও আছে, সেগুলো অ্যাড করতে পারো। বাট যেহেতু আমার ম্যাঙ্গোতে অ্যালার্জি, একই দেখতে পাচ্ছ আমার স্কিনের অবস্থা কি হয়ে গেছে, কেন হয়ে গেছে আমি জানি না। বাট তোমাদের কাছে গাইজ যদি সাজেশন থাকে যে আমি এগুলো কীভাবে কমাবো, আমাকে প্লিজ একটুখানি কমেন্ট করে জানাও যে ঘরোয়া কি রেমেডি আছে, বা যদি কোনো বাইরের প্রোডাক্ট থাকে আমাকে প্লিজ রেকমেন্ড করো, আমাকে জানাও, আমাকে কমেন্ট করে জানাও। আর তারপরের কথা হলো যে যার জন্য আমি ম্যাঙ্গোটা প্রচুর পরিমাণে অ্যাভয়েড করি। আমি একটা এমন মানুষ যে আম আমার সব থেকে পছন্দের ফ্রুট, সব থেকে পছন্দের। বাট এখন যেহেতু অ্যালার্জি হয়, তো সেহেতু আমি, অনেকে বলে যে আমটাকে সোক করে রাখলে তাহলে নাকি খাওয়ার পর আর অ্যালার্জি হয় না, বাট বিশ্বাস করো আমি সারা রাত আম সোক করে রাখার পর তারপরও খেয়ে দেখেছি, তারপরও আমার অ্যালার্জি হয়। তো আমি সেই জন্য আমকেই ত্যাগ করে দিয়েছি। বাট মাঝের মধ্যে যখন আমি একেবারেই লোভকে সামাল দিতে পারি না, তখন আমি মাঝের মধ্যে একটু খেয়ে ফেলি, তারপর তার পরিণাম এরকম দাঁড়ায়। বাট চলো, এই ব্রেকফাস্ট খারাপ লাগে না, এটা অনেকটা কিরকম লাগছে বলো তো, হাসি পাচ্ছে বলতে গিয়ে। এটা মনে হচ্ছে সেই গরিবের সিন্নি প্রসাদ, মানে হয় না ডায়েট সিন্নি, আমরা সিন্নি প্রসাদ খাই, খেয়েছি অনেকে, তো ওই রকমই টেস্ট লাগছে খেতে। আর নাহলে বলতে পারো গরিবের পায়েস, হেলদি পায়েস, হেলদি পায়েস। চলো ব্রেকফাস্ট শেষ করি, অ্যান্ড তারপরে আমার ঘরে টুকটাক কাজ আছে, কিছু এডিটিংয়ের কাজ আছে যেগুলো কমপ্লিট করতে হবে। তো সমস্ত কিছু কমপ্লিট করার পর, ওফ, আমার এই ঘরের সামনে দিয়ে এত যানবাহন যায় দিন রাত, আমি খুব বিরক্ত হয়ে যাই ভিডিও বানাতে গিয়ে, ভিডিও এডিট করতে গিয়ে। এই হয় যদি তোমার রোডের সামনে তোমার ঘর বাড়ি থাকে, এই জন্য সবসময় নিরিবিলি জায়গায় ঘর বাড়ি নিতে হয়। কি আর করা যাবে।
তো চলো আমি ব্রেকফাস্টটাকে কমপ্লিট করি, দেন তারপরে তোমাদের সাথে দেখা করবো কিছুক্ষণ বাদে। কারণ আমার এখন ঘরের পুরো ছড়ানো ছিটানো অবস্থা, যেটা ভিডিওতে দেখানোর মতন না, তাই আমি দেখাচ্ছি না। কারণ আমার ঘর যদি এই মুহূর্তে কেউ দেখে, লোকে বলবে এ মাই এত মেসি। আমি মেসি না, বাট আমি টাইম পাইনি। কাল থেকে আমার এত কাজের চাপ ছিল না, আমি কিচ্ছু গোছানোর সময় পাইনি। তো চলো ফটাফট এগুলো সব ক্লিয়ার কাট করে নিয়ে, ব্রেকফাস্টটাকে করে নিয়ে, ভিডিওটাকে এডিটিং কমপ্লিট করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা করছি শান্তিভাবে বসে কথা বলার জন্য। সো ফাইনালি সমস্ত ঘর দোর গুছিয়ে পরিষ্কার টরিষ্কার করে আমার এই নতুন, বাবা পড়ে যাচ্ছিলো, নতুন সুন্দর এই কাপটার মধ্যে, কফি মাগটার মধ্যে আমি এখন আমার গ্রিন টি নিয়ে বসেছি, যেটা খেতে খেতে আমি এখন ভিডিও এডিটিংয়ের কাজটা কমপ্লিট করব। ল্যাপটপ অলরেডি অন করে বসে পড়েছি। আর এত গরম লাগছে, তোমরা আমার মুখ চোখের হাল দেখেই বুঝতে পারছো আমার স্নান করতে যাওয়ার আছে, বাট তার আগে আমার কটা ভিডিও এডিট করে পোস্ট করতে হবে, কারণ না হলে অনেকটা দেরি হয়ে যাবে। আর মুখের যা অবস্থা, ভাবছি আজকে একটুখানি স্কিন কেয়ার করবো, বলতে একটা face pack, homemade face pack লাগাবো, সেটা ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার তো করবোই। তো চলো ফটাফট আমি এই গ্রিন টিটা খেতে খেতে, আহা, গ্রিন টিটা খেতে খেতে ভিডিওটা ফটাফট এডিটিং করাটা কমপ্লিট করে নিই। দেন এখনও স্নান করবো, ফেস প্যাক ইউজ করবো, মানে ফেস প্যাক লাগাবো, স্নান করব, তারপর নিজের লাঞ্চ প্রিপেয়ার করব, তারপর খেতে পারবো। সো ফটাফট কাজগুলোকে মিটিয়ে কমপ্লিট করে নিয়ে, একেবারে এডিটের কাজটা কমপ্লিট করে ফেস প্যাকের রেসিপি নিয়ে আমি আসছি তোমাদের সাথে দেখা করতে। দেখতে থাকো ভিডিওটা। সো ফাইনালি এডিটিংয়ের কাজ কমপ্লিট করতে করতে প্রায় এখন বাজে বিকেল 5:30। অ্যাজ ইউজুয়ালি আমি দুটো 2:30 নাগাদ বসেছিলাম, তো এডিট করতে করতে, পোস্ট করতে করতে 5:30 বেজে গেছে। তো স্নান আমার এখনও হয়নি, দুপুরের লাঞ্চও স্কিপ হয়ে গেছে। তো এখন আমি নিয়ে চলে এসেছি আমার এই ফেস প্যাক। বলে দিই এই ফেস প্যাকটার মধ্যে কী কী আছে। এর মধ্যে আছে বেসন, হলুদ, কফি পাউডার দেখতেই পাচ্ছ, আর তার সাথে সাথে আছে কার্ড। যাদের যাদের অতিরিক্ত পরিমাণে ট্যান পড়ে গেছে না, তারা একবার এই ফেস মাস্কটা ট্রাই করে দেখো। অনেস্টলি বলছি, মানে একদম ম্যাজিক্যালি কাজ করবে তোমাদের স্কিনে। আর যখন তোমরা স্কিনটা মানে ধুয়ে এসে মানে স্কিনটা দেখবে, দেখবে অনেকটা সফট অ্যান্ড প্লাম্প হয়ে গেছে। কার্ড আর হলুদ আর বেসন আমাদের জন্য কতটা যে উপকারী স্কিনের জন্য, সেটা আমরা খুব ভালোভাবেই জানি। এবং যদি রইল কথা কফির, তো কফির থেকে ভালো স্ক্রাবার আমাদের কাছে কিছু নেই। সো এই আমার ফেস প্যাক তো মোটামুটি রেডি, দেখতেই পাচ্ছ আমাদের ফেস প্যাক তো রেডি। এবার বারি হলো এটাকে অ্যাপ্লাই করার। তো চলো ফটাফট এটাকে অ্যাপ্লাই করে নিই।
সো ফাইনালি ফেস প্যাক লাগানো তো কমপ্লিট। এবার আমি এটাকে মোটামুটি ওই 10-15 মিনিটের মতন রাখবো, দেন তারপরে যাব স্নান করতে, কারণ তারপরে টুকটাক কিছু খেয়েই আমার আবার দৌড়ানোর আছে, বেরানোর আছে। কারণ নেক্সট মান্থেই যেহেতু গণেশ পুজো, তোমাদেরকে আমি আগেও বলেছিলাম, তো তার জন্য কিছু প্ল্যানিং প্লটিং আছে এবং আমি এইভাবেই কথা বলছি ভূতের মতন। তো যাই হোক, সেটাকে নিয়ে পরে আলোচনা করছি। ভালোভাবে মুখটা শুকিয়ে নিই, কারণ ফেস প্যাক লাগিয়েছি তো বেশি কথা বলা যাবে না। তো একবারে স্নানটা করে আসি, তারপর বাকি গল্প বলছি। তো ফাইনালি স্নান টান তো আমার কমপ্লিট হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়াও কমপ্লিট। এবার যেহেতু এখন প্রায় সন্ধে হয়ে গেছে, তো দুপুর থেকে তো আমার কিছু খাওয়াই হয়নি রিডিংয়ের চক্করে, তাই ভাবলাম অন্তত এখন দুটো ডিমের অমলেট করে খাই, কারণ আমার এক্ষুনি আবার বেরানোর আছে। কারণ তোমাদেরকে যে আমি বলেছিলাম যে যেহেতু গণেশ পুজো নেক্সট মান্থেই, তো কিছু প্ল্যানিং প্লটিং হচ্ছে, তো কজন লোক খাবে, কি খাবে, কেমন বসিয়ে খাওয়ানো হবে কি প্যাকেজিং সিস্টেম করা হবে, সেগুলো এখন বোঝা মুশকিল। তো ভাবছি যে এখন গিয়ে অন্তত খোঁজ খবরগুলো নিয়ে আসি, যদি প্যাকেজ ফুড করা যায় তো কীরকম কী পড়ে না পড়ে বা কী হয় ভালো, তো সেই জন্য একটু কথা বলতে যাব। তো দেখি, আমি বেরাতে হবে এক্ষুনি, তো যার জন্য ফটাফট এখন অমলেটটা করি, খাই আর দৌড় মারি। অটোমেটিকলি আমি ভীষণ লেট, তো চলো ফটাফট বানিয়ে ফেলি। ফাইনালি আমার এগ অমলেট রেডি, তো এটাকে খাবো আর এখন জাস্ট দৌড় মারবো, কারণ অলরেডি আমি লেট, অলরেডি আমি লেট হয়ে গেছে। এখন আমি জাস্ট খাবো আর দৌড়াবো। তাহলে ফটাফট খেয়ে নিই, খেয়ে বেরিয়ে নিই, কথা বলছি, কারণ এখন টাইমের অভাব। তো ফাইনালি বাইরের সমস্ত কাজ সেরে আমি এই ঢুকলাম বাড়ি। বাইরে ভিডিও করতে পারিনি, কারণ এত গরম লাগছিল আর পুরো ঘুরে মানে ঘুরতে হচ্ছিলো এদিক ওদিক ওদিক সেদিক, তো যার জন্য আর বাইরেটা ক্যাপচারই করা হয়নি ঠিকঠাকভাবে। আর সত্যিকারের কথা বলতে আমি ভুলেই গেছিলাম যে আমি ভিডিও শ্যুট করছি, আমার মাথা দিয়ে বেরিয়ে গেছে। আর যখন মনে পড়েছে তখন আমি অলরেডি বাড়ি চলে এসেছি। তো যাই হোক, ভিডিওটা তো আজকের আমি এই অবধি রাখলাম। চেষ্টা করবো এবার থেকে তোমাদেরকে ডেলি ভ্লগ দেওয়ার, অন্তত সপ্তাহে দুটো তিনটে ভ্লগ শ্যুট করার। তো চলো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে ভুলবে না, আর হ্যাঁ, আমাকে কমেন্ট করতে ভুলবে না, আর আমাকে সাজেশন দাও তোমরা যে আমি আর কী কী ধরনের ভিডিও শ্যুট করতে পারি, কি না করতে পারি। আর হ্যাঁ, যারা যারা এখন অবধি আমাকে সাবস্ক্রাইব করোনি, কী করছো? ফটাফট যাও, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট ভ্লগে, আজকের মতন টাটা।